নমস্কার, আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন ভারতবর্ষে জিএসটির হার অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে, কিছু কিছু পণ্যের ক্ষেত্রে জিএসটির হার বাড়িয়ে দেওয়া হয়েছে। নতুন জিএসটি লাগু হবে বাইশে সেপ্টেম্বর থেকে। তো বর্তমানে আপনারা কোন কোন জিনিসের কত পার্সেন্ট ছাড় পাবেন, সোনার জিনিস থেকে শুরু করে পেট্রোল, ডিজেল বা অন্যান্য সামগ্রীতে কত ছাড় পাবেন, মোটরসাইকেল যারা কিনতে চাইছেন তাদের তারা কত ছাড় পাবেন, খাদ্যপণ্যের কত ছাড় পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়া বর্তমানে বাইশে সেপ্টেম্বরের আগে আপনারা যারা T V, fridge, washing machine, A C ইত্যাদি কিনবেন বা যে কোনো যানবাহন থেকে শুরু করে যে কোনো পণ্য কিনবেন বলে ভাবছেন, আপনারা বর্তমানে কিনবেন কিনা বা বাইশে সেপ্টেম্বরের পরে কিনবেন কিনা, সেই সমস্ত বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, সমস্ত কিছু আলোচনা করা রয়েছে এখানে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে যেটা আলোচনা করব আগে সংক্ষেপে বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আমি ডিটেলসে আলোচনা করব। তো দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রে বড় সাশ্রয়, যেগুলো দৈনন্দিন আপনার ডেলি লাইফে ব্যবহার করেন সেই সকল জিনিসের ক্ষেত্রে কী কী বলা হচ্ছে: toothbrush, shaving cream, hair oil, shampoo, toothpaste, এছাড়াও টয়লেট সাবান বার, এই সকল যে পণ্য, এই সকলের পণ্য এতদিন আঠেরো পার্সেন্ট জিএসটি দিয়ে আপনাদেরকে কিনতে হতো। এবার কিন্তু সেই দামটা কমে যাবে এবং পাঁচ পার্সেন্ট জিএসটি আপনাদেরকে দিয়ে মালগুলো কিনতে হবে, মানে অনেকটাই কমে যাচ্ছে। তারপর মাখন, ঘি, চিজ এবং দুগ্ধজাত স্প্রেড, এর আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট, বর্তমানে কিন্তু এখন পাঁচ পার্সেন্ট জিএসটি করে দেওয়া হয়েছে। তারপর নমকিন, ভুজিয়া এবং মিক্সচার, এর আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট, এখন পাঁচ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। তারপর বাসনপত্র, এর আগে বারো পার্সেন্ট জিএসটি দিয়ে আপনাদেরকে কিনতে হতো, বর্তমানে পাঁচ পার্সেন্ট জিএসটি করে দেওয়া হয়েছে। শিশুদের ফিডিং বোতল এবং ন্যাপকিন, এগুলোর আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, এখন পাঁচ পার্সেন্ট করা হচ্ছে। সেলাই মেশিন এবং তার যন্ত্রাংশ আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, এখন পাঁচ পার্সেন্ট করা হচ্ছে। তারপর যানবাহন এখন আরও সাশ্রয়ী। তো যানবাহনের ক্ষেত্রে কি কি করা হয়েছে না, পেট্রোল ও পেট্রোল হাইব্রিড বা এলপিজি সিএনজি গাড়ি অধিক নয় বারোশো সিসি ও চারশো মিমি, অর্থাৎ বারোশো সিসির বেশি নয় যে সকল গাড়িগুলো পেট্রোলের মাধ্যমে চলে বা এলপিজি বা সিএনজির মাধ্যমে চলে, সেই সকল গাড়িগুলোর ক্ষেত্রে আগে জিএসটি দিতে হতো আঠাশ পার্সেন্ট, এখন সেটা করা হচ্ছে আঠেরো পার্সেন্ট। তিন চাকার যানবাহন যে সকল রয়েছে, আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেটা আঠেরো পার্সেন্ট করা হয়েছে। মোটরসাইকেল তিনশো পঞ্চাশ সিসি ও তার নিচে, তিনশো পঞ্চাশ সিসি ও তার নিচের যে গাড়িগুলো, সেগুলোর ক্ষেত্রে আঠাশ পার্সেন্ট জিএসটি দিয়ে আগে গাড়ি কিনতে হতো, বর্তমানে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। কোন কোন গাড়ির কত টাকা দাম কমতে চলেছে সেটাও আমি দেখাবো, অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। ডিজেল ও ডিজেল হাইব্রিড গাড়ি বলছে পনেরোশো সিসির বেশি নয় বা চারশো মিমির বেশি নয়, সেই সকল গাড়িগুলোর ক্ষেত্রে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেটা আঠেরো পার্সেন্ট করা হয়েছে। পণ্য পরিবহনের জন্য মোটর যান যেগুলো, সেগুলোর আগে কিন্তু আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, বর্তমানে আঠেরো পার্সেন্ট জিএসটি করা হয়েছে। এবার আসি কৃষক ও কৃষিক্ষেত্রের উন্নয়ন। তো ট্র্যাক্টরের টায়ার, চাষের যন্ত্রাংশ আগে আঠেরো পার্সেন্ট জিএসটি ছিল, এটা জিএসটি কমে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। ট্র্যাক্টরের ক্ষেত্রে বারো পার্সেন্ট জিএসটি ছিল, এখন পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এবং কৃষিকাজে ব্যবহৃত সার, কীটনাশক যেগুলো ওষুধ আপনি দেন, সেই সকল ওষুধ বারো পার্সেন্ট জিএসটি দিয়ে আগে কিনতে হতো, সেটা পাঁচ পার্সেন্ট করা হয়েছে। তারপর ড্রিপ সেচ ব্যবস্থা, মানে ড্রিপ ইরিগেশন যেটাকে বলা হচ্ছে স্প্রিংলার, তো সেই সকল যন্ত্রাংশ আগে বারো পার্সেন্ট জিএসটি ছিল, বর্তমানে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। মাটি প্রস্তুতি, চাষাবাদ, ফসল সংগ্রহ ও থ্রেসিং এর জন্য কৃষি এবং উদ্যান ও ফরেস্ট্রি এই সকল যে যন্ত্রাংশগুলো ছিল সেগুলো বারো পার্সেন্ট ছিল আগে জিএসটি, বর্তমানে পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এছাড়াও সাধ্যের মধ্যে খরচে শিক্ষা, শিক্ষার বেশ কিছু সামগ্রীও কিন্তু জিএসটি কমানো হয়েছে। কি কি না মানচিত্র যেগুলো পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করা হয়, চার্ট এবং গ্লোব, ঠিক আছে, সেগুলোর ক্ষেত্রে আগে জিএসটি ছিল বারো পার্সেন্ট, এখন জিরো করে দেওয়া হয়েছে, কোনো জিএসটি আর নেই, কোনো জিএসটি ছাড়াই এই জিনিসগুলো আপনারা কিনতে পারবেন। তার মানে অনেক দাম কিন্তু কমতে চলেছে। তারপর পেন্সিল, শার্পনার, তারপর ক্রেয়ন, এছাড়াও প্যাস্টেল, এগুলোর বারো পার্সেন্ট জিএসটি ছিল, জিরো পার্সেন্ট করা হয়েছে। তারপর এক্সারসাইজ বুক এবং নোটবুক বারো পার্সেন্ট জিএসটি আগে ছিল, এখন জিরো করা হয়েছে। ইরেজার যেগুলো দিয়ে মোছা হয়ে থাকে, সেই ইরেজার, লেড মোছার যে মোছা, সেগুলোর বারো পার্সেন্ট জিএসটি ছিল, বর্তমানে জিরো পার্সেন্ট জিএসটি করে দেওয়া হয়েছে। এবার আসি স্বাস্থ্য পরিচর্যার ক্ষেত্রে স্বস্তি। তো ব্যক্তিগত স্বাস্থ্য ও জীবন বীমা, এর আগে কিন্তু আঠেরো পার্সেন্ট জিএসটি ছিল। জীবন বীমা কোনো পলিসি এলআইসিআরে করতে গেলে বা বিভিন্ন রকম পলিসির ক্ষেত্রে, সেক্ষেত্রে প্রিমিয়াম যখন দিতেন আঠেরো পার্সেন্ট জিএসটি দিতে হতো, সেটা এখন জিরো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। থার্মোমিটার, থার্মোমিটার যখন কিনতেন আঠেরো পার্সেন্ট জিএসটি দিয়ে কিনতে হতো, সেটা পাঁচ পার্সেন্ট করা হয়েছে। সমগ্র ডায়াগনস্টিক কিট ও রিএজেন্ট, এগুলোর বারো পার্সেন্ট জিএসটি আগে ছিল, এখন পাঁচ পার্সেন্ট করা হয়েছে। তারপর গ্লুকোমিটার এবং টেস্ট স্ট্রিপস এর বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, বর্তমানে পাঁচ পার্সেন্ট জিএসটি করা হয়েছে। তারপর কারেক্টিভ চশমা, এটার বারো পার্সেন্ট আগে জিএসটি ছিল, এখন কিন্তু পাঁচ পার্সেন্ট করা হয়েছে। এছাড়াও ইলেকট্রনিক সরঞ্জামেও অনেক জিএসটি কমানো হয়েছে। কি কি ক্ষেত্রে না এয়ার কন্ডিশনার মানে এসি, এসির ক্ষেত্রে আঠাশ পার্সেন্ট জিএসটি দিয়ে আগে এসি কিনতে হতো এয়ার কন্ডিশনার, সেটা আঠারো পার্সেন্ট বর্তমানে করা হয়েছে। টেলিভিশন বত্রিশ ইঞ্চির বেশি মানে টিভি, যারা টিভি যেগুলো কিনতেন বত্রিশ ইঞ্চির বেশি যে সকল টিভিগুলো এবং এলইডি ও এলসিডি টিভি সহ সেই সকল টিভির ক্ষেত্রে জিএসটি আগে আঠাশ পার্সেন্ট ছিল, সেটা আঠারো পার্সেন্ট করা হয়েছে। মনিটর এবং প্রজেক্টর, তো কম্পিউটারের যে মনিটর এবং প্রজেক্টরের রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সেগুলো কিন্তু আঠাশ পার্সেন্ট আগে জিএসটি ছিল, সেটা আঠারো পার্সেন্ট জিএসটি করা হয়েছে। তারপর ডিশ ওয়াশিং মেশিন, এর আঠাশ পার্সেন্ট জিএসটি আগে ছিল, বর্তমানে কিন্তু আঠারো পার্সেন্ট জিএসটি করা হয়েছে। এবার যদি এক নজরে দেখে নেওয়া যায় নতুন জিএসটিতে কোন কোন জিনিসের দাম বাড়লো, কোন কোন জিনিসের দাম কমলো, না কি কি সস্তা হলো, না মাখন, ঘি, পনির, দুগ্ধজাত পণ্য, রুটি, পরোটা, শুকনো বাদাম, মাংস, জ্যাম, ফলের জেলি, তারপর কোমল নারকেল জল, নিমকি, বিস্কুট, আইসক্রিম, পেস্ট্রি, তিনশো পঞ্চাশ সিসির কম ক্ষমতা সম্পন্ন মোটরসাইকেল, ছোট গাড়ি এবং তিন চাকার গাড়ি, এসি, ডিশওয়াশার এবং টিভি, বিড়ির তামাক পাতা, এছাড়াও বিড়ি এবং জীবন বিমা, স্বাস্থ্য বিমা, বাদাম, পেস্তা, তারপর হ্যাজেলনাট, কাজু, খেজুর, তারপর পরিশোধিত চিনি, চিনির সিরাপ, টফি, ক্যান্ডি, উদ্ভিদ তেল, তারপর পশুর চর্বি, ভোজ্য স্প্রেড, সসেজ, মাংস তৈরি, মাংসের পণ্য, মাছের পণ্য এবং মল্ট নির্যাসযুক্ত প্যাকেটজাত খাবার, এগুলো সস্তা হয়েছে। আর কি কি দামি হয়েছে, কিছু কিছু পণ্যের কিন্তু চল্লিশ পার্সেন্ট জিএসটি করা হয়েছে। নতুন স্ল্যাবে চল্লিশ পার্সেন্ট জিএসটি আরোপ করা হয়েছে। তো কি কি সেক্ষেত্রে দামি হয়েছে? বিলাসবহুল গাড়ি, মোটর সাইকেল, তারপর প্রাইভেট জেট, মোটর সাইকেল কিন্তু ওই তিনশো পঞ্চাশ সিসির উপরেরগুলো, সেগুলোর ক্ষেত্রে বলা হয়েছে, নিচেরগুলো নয়। তারপর প্রাইভেট জেট, তারপর রেসিং কার, পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়, সিগারেট, চুরুট, তামাকজাত যাবতীয় পণ্য, কয়লা, বারোশো সিসির বেশি ক্ষমতা সম্পন্ন পেট্রোল গাড়ি এবং পনেরোশো সিসির বেশি ক্ষমতা সম্পন্ন ডিজেল গাড়ি, এগুলোর কিন্তু দাম বাড়ানো হয়েছে। তো এই নতুন জিএসটি লঞ্চ করার পর থেকে আপনাদের মনে একটা প্রশ্ন রয়েছে, পেট্রোল ডিজেলের দাম কত কমবে, এর উপর কি প্রভাব পড়বে, সেটা এবার আলোচনা করছি। দেখুন, এখানে বলা হচ্ছে জিএসটি সংস্কারের পর থেকে এই নিয়ে উঠেছে বিভিন্ন কথা। বহু বছর ধরেই পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনা হবে বলে জানিয়েছিল মোদী সরকার, যদিও কোনো না কোনো কারণে থমকে গিয়েছে এই কাজ, যার ফলে দাম কমেনি পেট্রোল ডিজেলের। এবার জিএসটি টু পয়েন্ট ও আনার পরও এ বিষয়ে মুখ খুলল সরকার। কবে কমবে পেট্রোল ডিজেলের দাম? জিএসটি সংস্কারের আওতায় বাইশে সেপ্টেম্বর থেকে দেশে অনেক নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমতে চলেছে। এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, পেট্রোল এবং ডিজেলের দাম আকাশ ছোঁয়া থাকা সত্ত্বেও কেন তাদের জিএসটি আওতায় আনা হচ্ছে না? দেশের অনেক শহরে পেট্রোলের দাম প্রতি লিটারে একশো টাকা ছড়িয়ে গেছে। পাশাপাশি ডিজেলের দামও প্রতি লিটারে নব্বই টাকা পেরিয়েছে। ক্রমবর্ধমান দামের কারণে পেট্রোল ও ডিজেলকে জিএসটির আওতায় না আনার কারণও সামনে এসেছে। এই কারণে পেট্রোল ও ডিজেলের জিএসটির আওতায় আনা আসছে না বা আনা হচ্ছে না। কি কারণ না, এর জবাবে Central Board of Indirect Taxes and Customs অর্থাৎ সিবিআইসি এর চেয়ারম্যান সঞ্জয় কুমার আগরওয়াল বলেছেন, বর্তমানে পেট্রোল এবং ডিজেলকে জিএসটির আওতায় আনা সম্ভব নয়, কারণ তাদের উপর মূল্য সংযোজন কর অর্থাৎ ভ্যাট আরোপ করা হয়। এর ফলে কেন্দ্রীয় আবগারি শুল্কের আকারে রাজ্যগুলির পাশাপাশি কেন্দ্রীয় সরকারেরও ভালো পরিমাণ রাজস্ব পাওয়া যায় এই পেট্রোল ডিজেল থেকে। তো যদি জিএসটি আরোপ করে দেওয়া হয় তাহলে তো সরকারের আয়টা কমে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে বড় কারণ, সরকারের আয়টা কমে যাবে সেই কারণেই। কি বলছে সরকার না, সংবাদ সংস্থা আইএনএনএস এর সঙ্গে আলাপচারিতার সময় তিনি বলেন, বর্তমানে পেট্রোল এবং ডিজেলের উপর কেন্দ্রীয় আবগারি শুল্ক এবং মূল্য সংযোজন কর আরোপ করা হয়। এই দুটি পেট্রোলিয়াম পণ্যই রাজ্যগুলিকে ভ্যাট আকারে ও কেন্দ্রীয় সরকারকে কেন্দ্রীয় আবগারি শুল্ক আকারে পর্যাপ্ত রাজস্ব দেয়। সঞ্জয় কুমার আগরওয়াল আরও বলেন, রাজস্বের দিকে তাকালে বর্তমানে এই পণ্যগুলিকে জিএসটির আওতায় আনা সম্ভব নয়। গত সপ্তাহে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছিলেন যে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে জিএসটি কাউন্সিলের প্রস্তাবে পেট্রোল এবং ডিজেলকে অন্তর্ভুক্ত করেন। এই বিষয়ে অর্থমন্ত্রী সীতারামন বলেন, রাজ্যগুলির সম্মতির পর তাদের কাউন্সিলে করের হার নির্ধারণ করতে হবে। সিদ্ধান্ত নেওয়ার পরে এটি আইনে অন্তর্ভুক্ত করা হবে। দু হাজার সতেরো সালে জুলাই মাসে কার্যকর হওয়া জিএসটি তখন থেকেই পেট্রোল এবং ডিজেল এবং অ্যালকোহলযুক্ত পানীয়ের মতো পণ্যগুলিকে তার আওতা থেকে বাদ দিয়েছিল। এই পণ্যগুলি আবগারি শুল্ক এবং ভ্যাটের মাধ্যমে কেন্দ্রীয় এবং রাজ্য উভয় সরকারের জন্য রাজস্বের একটি প্রধান উৎস। অনেক রাজ্যের জন্য তারা তাদের কর রাজস্বের পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট এই কিন্তু পেট্রোল ডিজেল থেকেই পেয়ে থাকে। সুতরাং যদি এই পেট্রোল ডিজেলকে জিএসটির আন্ডারে আনা হয় তাহলে কিন্তু এত আয় রাজ্য বা কেন্দ্র সরকার করতে পারবে না। সেই কারণেই কিন্তু মূলত জিএসটির আন্ডারে আনা হচ্ছে না পেট্রোল ডিজেলকে। সুতরাং বাইশে সেপ্টেম্বরের পরে যে নতুন জিএসটি পরিকাঠামো বা জিএসটি যে স্ল্যাবগুলো চালু হবে, সেটা চালু হলেও পেট্রোল ডিজেলের দামের ক্ষেত্রে কোনো হেরফের হবে না, কারণ পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনাই হয়নি। অনেকেরই প্রশ্ন, এই জিএসটি কার্যকর হলে সোনার উপর দামের কি প্রভাব পড়বে, দাম কমবে না বাড়বে বা কীরকম সস্তা হবে? তো এখানে বলা হচ্ছে, সোনা এবং রূপোকে কেন্দ্র করে আমাদের দেশে যে বিপুল পরিমাণ ব্যবসা হয় তা থেকে সরকার বড় অঙ্কের রাজস্ব পায়। এর জন্য গ্রাহককে সরাসরি জিএসটি দিতে হয়। ধাতুর উপর জিএসটি, সোনা বা রূপোর বাজার মূল্যের উপর, বাজার মূল্যের উপর তিন পার্সেন্ট জিএসটি দিতে হয়। ধরা যাক দশ গ্রাম সোনার দাম এক লক্ষ টাকা, এর উপর তিন পার্সেন্ট জিএসটি বাবদ আপনাকে দিতে হবে আরও তিন হাজার টাকা। গয়নার মজুরি বা মেকিং চার্জের উপরও জিএসটি। গয়না তৈরির মজুরি বা মেকিং চার্জের উপর পাঁচ পার্সেন্ট জিএসটি নেওয়া হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো গয়নার মেকিং চার্জ দশ হাজার টাকা হয়, তাহলে তার উপর আরও পাঁচশো টাকা জিএসটি যোগ হয়ে যাবে। এর ফলেই কিন্তু যখন আপনি সোনার গহনা কিনতে যান, এই মেকিং চার্জ তার উপর জিএসটি, সোনার দাম তার উপর জিএসটি, এই জিএসটির চক্করে পড়ে আপনাদের দামটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এক লক্ষ টাকা মূল্যের দশ গ্রাম সোনার গয়নার জন্য আপনার মোট তখন খরচ দাঁড়াবে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা। মানে ওই মেকিং চার্জ, তার জিএসটি, হ্যাঁ, সমস্ত জিএসটি মিএসটি মিলিয়ে, মেকিং চার্জ মিলিয়ে এই টাকাটা দাঁড়াবে। তো বিনিয়োগে ক্ষতি কিভাবে না, যখন আপনি গয়না বিক্রি করবেন তখন এর দাম শুধুমাত্র ধাতুর বাজার মূল্য অনুযায়ী নির্ধারিত হবে। অনেকে সোনা বিক্রি করেন, সোনা কিনে কিনেছেন দিয়ে বিক্রি করবেন, তো যখন আপনি বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার ক্ষতি, কারণ শুধুমাত্র তখন আপনাকে সোনার যে বাজার মূল্য সেই অনুযায়ী আপনাকে বিক্রি করতে হবে। আপনি যে অতিরিক্ত জিএসটি এবং মেকিং চার্জ দিয়েছিলেন তা আর ফিরে পাবেন না। অর্থাৎ বিক্রি করার সময় জিএসটির যে টাকাটা আপনি কেনার সময় দিয়েছিলেন সেই টাকাটা কিন্তু আপনার বিক্রি করার সময় আপনি পাবেন না, বা মেকিং চার্জটাও কিন্তু আপনাকে ফেরত দেওয়া হবে না। ফলে গয়না রূপে সোনা কেনা আদতে আপনার বিনিয়োগের অর্থকে সরাসরি ক্ষতিগ্রস্ত করে। ভারত সরকারের কাছে সোনা এবং রূপো একটি গুরুত্বপূর্ণ রাজস্বের উৎস। সরকার বছরে প্রায় আটশো থেকে নশো টন সোনা আমদানি করে এবং এর উপর কাস্টম ডিউটি ও জিএসটি থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করে। তবে দীর্ঘকাল ধরে এই শিল্পের সাথে যুক্ত ব্যক্তিরা দাবি করে আসছে যে সোনা এবং রূপোর উপর জিএসটি তিন পার্সেন্ট থেকে কমিয়ে এক পার্সেন্ট করা হোক, যাতে মানুষ আরও বেশি করে এই ধাতু কেনায় উৎসাহিত হয়। তাই যদি আপনার উদ্দেশ্য কেবল বিনিয়োগ হয়, তবে গয়না না কিনে বরং সোনা বা রূপোর কয়েন, বার অথবা ডিজিটাল গোল্ডে বিনিয়োগ করা অনেক বেশি লাভজনক হতে পারে। এতে আপনার বাড়তি মেকিং চার্জ এবং জিএসটির বোঝা অনেকটাই কম হবে। সুতরাং বাইশ তারিখের পর যে জিএসটি স্ল্যাবে পরিবর্তন আসতে চলেছে, তাতে কিন্তু সোনা বা রূপোর দামের কোনো পরিবর্তন হবে না। সোনা রূপোর যেরকম বাজার দর থাকবে সেই অনুযায়ী আপনাদেরকে সোনা রূপো কিনতে হবে। জিএসটি বাড়া কমার সঙ্গে বর্তমানে যে বাইশ তারিখের পর বাড়া কম বাড়বে বা কমবে, সেই তার সঙ্গে কিন্তু সোনার উপর দামের কোনো হেরফের হবে না। তাই সোনার রূপো যদি আপনার কেনার আর মনস্থির আপনি করে থাকেন, তাহলে ওই বাইশ তারিখের জন্য অপেক্ষা করে থাকবেন না, আপনি কিন্তু চাইলে এখনও কিনতে পারেন। এবার অনেকেই যেটার জন্য অপেক্ষা করছিলেন, বাইক কিনবেন, স্বপ্নের একটা বাইক, তো সেই বাইকের দামও কিন্তু অনেক কমে গেছে। কোন কোন কোম্পানি কত টাকা কমতে পারে, কোন কোন মডেলে, সেগুলো এবার দেখাচ্ছি। ভারতের টু হুইলার বাজারে ক্রেতাদের জন্য বড় সুখবর। উৎসবের মরশুমের ঠিক আগেই বাইক এবং স্কুটারের দামে বড়সড় পতন ঘটল। দেশ জুড়ে যে নতুন জিএসটি পরিকাঠামো কার্যকর হবে, তো সেই নতুন জিএসটি হার অনুযায়ী এখন তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত টু হুইলারের উপর, মানে দু চাকার যে গাড়ি যেগুলো তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত, তার উপর জিএসটি আঠাশ পার্সেন্ট থেকে কমে আঠারো পার্সেন্ট করা হয়েছে। তো দশ পার্সেন্ট কিন্তু কমে যাচ্ছে জিএসটি। এর ফলে Honda, Hero, MotoCorp, Bajaj, Yamaha, Royal Enfield, টিভিএসের মতো বড় সংস্থাগুলো তাদের বিভিন্ন মডেলের দাম কমিয়েছে। জানুন এবার কোন বাইক বা স্কুটারের দাম কত কমলো। হোন্ডা কোম্পানি দাম কমলো আঠারো হাজার টাকার বেশি। Honda motorcycle and scooter India তাদের বিভিন্ন মডেলের দাম পাঁচ হাজার ছশো বাষট্টি তাদের বিভিন্ন মডেলের দাম পাঁচ হাজার ছশো বাহাত্তর টাকা থেকে আঠারো হাজার আটশো সাতাশি টাকা পর্যন্ত কমিয়েছে। অ্যাক্টিভা একশো দশ মডেলটি সাত হাজার আটশো চুয়াত্তর টাকা পর্যন্ত সস্তা হয়েছে। অন্যদিকে ডিও একশো দশের দাম কমেছে সাত হাজার একশো সাতান্ন টাকা। এছাড়াও C B three five three fifty, তারপর সিবি থ্রি ফিফটি আর এস এবং সিবি থ্রি ফিফটির মতো হাই অ্যান্ড মডেলগুলোতেও প্রায় উনিশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয় হবে। এছাড়াও হিরো মোটোকর্পস গ্রামে শহরে সবাই পাবে সুবিধা। হিরো মোটোকর্পসও তাদের একাধিক জনপ্রিয় মডেলের দাম কমিয়েছে, যেমন স্প্লেন্ডার প্লাসের দাম কমেছে ছ হাজার আটশো কুড়ি টাকা। এছাড়াও এইচ এফ ডিলাক্স পাওয়া যাবে পাঁচ হাজার আটশো পাঁচ টাকা কম দামে। অন্যদিকে এক্সট্রিম দুশো পঞ্চাশ আর এবং কারিজমা দুশো দশের মতো প্রিমিয়াম বাইকগুলোও যথাক্রমে চোদ্দো হাজার পঞ্চান্ন টাকা এবং পনেরো হাজার সাতশো তেতাল্লিশ টাকা পর্যন্ত ছাড় মিলবে। এই দাম কমার ফলে বিশেষত গ্রামীণ এবং আধা শহরে এলাকার ক্রেতারা সবথেকে বেশি উপকৃত হবেন। এছাড়াও বাজাজ এবং কেটিএম এই সকল বাইকের দাম বাড়ল। তো বাজাজ অটো তাদের কিছু মডেলের দাম কুড়ি হাজার টাকা পর্যন্ত কমিয়েছে। তবে এখানে বলা হচ্ছে ডোমিনার চারশো, পালসার এনএস চারশো জেড, কেটিএম তিনশো নব্বই সিরিজ এবং ট্রাম্প বাজাজ মডেলের মতো বড় বাইকগুলো চল্লিশ শতাংশ জিএসটি স্ল্যাবের আওতায় আসায় সেগুলোর দাম বাড়বে। ঠিক আছে, যেগুলো তিনশো পঞ্চাশ সিসির উপরে বাইক তার কিন্তু চল্লিশ শতাংশ জিএসটি স্ল্যাবের আওতায় চলে আসবে। মানে তার কিন্তু আগে আঠাশ পার্সেন্ট জিএসটি ছিল, সেটা বেড়ে হয়ে যাবে চল্লিশ পার্সেন্ট। তো সেক্ষেত্রে ওই সকল বাইকগুলোর দাম কিন্তু বেড়ে যাবে। যেগুলো তিনশো পঞ্চাশ সিসি বা তিনশো পঞ্চাশ সিসির কম বাইক তার দামটা কমবে, তার উপরের যে সিসিগুলো তার কিন্তু দাম বাড়বে। এবার ইয়ামাহা স্পোর্টস বাইক এবং স্কুটারের দামে বড়সড় ছাড়। ইয়ামাহা তাদের জনপ্রিয় আর পনেরো মডেলে সতেরো হাজার পাঁচশো একাশি টাকা পর্যন্ত ছাড় দিচ্ছে। এমটি পনেরোর দাম কমিয়েছে পনেরো হাজার টাকা। এছাড়াও F Z S F I hybrid এবং F Z এক্স হাইব্রিড মডেলগুলোতে বারো হাজার টাকা পর্যন্ত কম করা হয়েছে। স্কুটারের মধ্যে এরেক্সো একশো পঞ্চান্ন বারো হাজার আটশো টাকা এবং রে জেড আর সাত হাজার সাতশো টাকা। এছাড়াও ফ্যাসিনো আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত সস্তা হয়েছে। এবার রয়্যাল এনফিল্ড যারা নেবেন, ক্লাসিক মডেলের দাম কমছে বাইশ হাজার টাকা ক্লাসিক মডেলের দাম। রয়্যাল এনফিল্ড তাদের তিনশো পঞ্চাশ সিসি মডেলগুলোর উপর সরাসরি জিএসটি কমার সুবিধা দেবে। Classic three fifty, Hunter three fifty এবং মেট্রো তিনশো পঞ্চাশের মতো যে মডেলগুলো রয়েছে, এই মডেলগুলোতে বাইশ হাজার টাকা পর্যন্ত দাম কমতে চলেছে। তবে হিমালয়ান চারশো পঞ্চাশ, এছাড়া গরিলা চারশো পঞ্চাশ এবং ছশো পঞ্চাশ সিসি যে মডেলগুলো, এগুলোর দাম কিন্তু বাড়বে, যেহেতু এগুলো তিনশো পঞ্চাশ সিসির উপরে বাইক। ঠিক আছে, তো যারা এই যে ক্লাসিক থ্রি ফিফটি হান্টার নেবেন তাদের জন্য সুখবর, বাইশ হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম কমতে চলেছে। টিভিএস মডেলেরও কিন্তু দাম কমছে। টিভিএস মোটর কোম্পানি তাদের সব পেট্রোল চালিত বাইক এবং স্কুটারে জিএসটি কমার সুবিধা দিচ্ছে। সংস্থা জানিয়েছে তাদের বৈদ্যুতিক গাড়িগুলো আগে থেকেই পাঁচ শতাংশ জিএসটি স্ল্যাবে রয়েছে, তাই সেগুলোর দামে কোনো পরিবর্তন হবে না। যেগুলো পেট্রোল গাড়ি সেগুলোর ক্ষেত্রে কিন্তু যেরকম জিএসটি করা হয়েছে, কমানো হয়েছে আঠাশ থেকে আঠেরো, সেই রকম কিন্তু কমানো হবে। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।